এক ম্যাচে দুইবার সুপার ওভার, তাও আবার টি-20 বিশ্বকাপে। এই ম্যাচটিকে ক্রিকেট বিশ্বের সবচেয়ে উত্তেজনাকর ম্যাচ বললেও ভুল হবে না। টি-20 বিশ্বকাপ 2026-এ আফগানিস্তান এবং সাউথ আফ্রিকা তাদের নিজেদের দ্বিতীয় ম্যাচে গ্রুপ পর্বে মুখোমুখি হয়। এই দিন সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করতে নেমে কুইন্টন ডিকক এবং রেকেলটনের 28 বলে 61 রানের ইনিংসের উপর ভর করে 187 রানের পুঁজি পায়। 188 রানের টার্গেটে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে আফগানিস্তান। 200 স্ট্রাইক রেটে 42 বলে 84 রান করে দলকে জয়ের দ্বার প্রান্তে এনে দেন রহমানুল্লাহ গুরবাজ। ম্যাচ যখন ট্রাই, তখন আফগানিস্তানের প্রয়োজন 3 বলে মাত্র 1 রান। হাতে কোনো উইকেট নেই। শর্ট রান নিতে গিয়ে আউট হন আফগান ব্যাটার। ম্যাচ রয়ে যায় ট্রাই। খেলা গড়ায় সুপার ওভারে। এইবার আগে ব্যাটিং করতে আসে আফগানিস্তান। 1 6 এবং 2 চারে আফগানিস্তান স্কোর বোর্ডে তোলে 17 রান। সুপার ওভারে এক ওভারে 18 রান, টার্গেটটা মোটেই সহজ নয়। কিন্তু দলটা যখন সাউথ আফ্রিকা, তখন যে কোনো কিছু হতে পারে। যেই কথা সেই কাজ। সাউথ আফ্রিকা 4 বলেই তুলে নেয় 11 রান। তখন জয়ের জন্য প্রয়োজন 2 বলে 7 রান। তখন 5 নম্বর বলটি হয় ডট। তারপর এক বলে প্রয়োজন 7 রান। কিন্তু আফগানদের শেষ রক্ষা হলো না। শেষ বলেও হয় 6। সুপার ওভারে 17 রান করে আবারও ড্র হয়। এরপর আবারও সুপার ওভারে খেলা গড়ায়। এইবার আগে ব্যাটিং করতে নামে সাউথ আফ্রিকা। ডেভিড মিলারের ঝড়ে সাউথ আফ্রিকা টার্গেট দেয় 24 রানের। এক ওভারে 24 রান প্রয়োজন আফগানদের। এই অবস্থায় যে কেউ বলবে সাউথ আফ্রিকা ইজিলি ম্যাচ জিতে যাবে, কিন্তু টুইস্ট এখনও বাকি। ব্যাটিং করতে নামেন আফগানরা। মোহাম্মদ নবী 2 বলে 0 রান করে প্যাভিলিয়নের পথে হাঁটা ধরেন। জয়ের জন্য প্রয়োজন 4 বলে 24 রান। তখন ব্যাটিংয়ে আসেন রহমানুল্লাহ গুরবাজ। গুরবাজ হাঁকান পরপর 3 বলে 3 6। জয়ের জন্য প্রয়োজন 1 বলে 6 রান। ঠিক এই সময় কেশব মহারাজ দিয়ে বসেন হোয়াইট। কেশব করলেন শেষ বল, গুরবাজ চালিয়েছেন ব্যাট, কিন্তু এবার আর ভাগ্য গুরবাজের সহায় হলো না। ধরা পড়েন ডেভিড মিলারের হাতে। ম্যাচটি জিতে যায় দক্ষিণ আফ্রিকা। কিন্তু দুইবারের সুপার ওভারের এই ম্যাচ মনে রাখবে গোটা ক্রিকেট বিশ্ব।